তো এখন এগুলো তাড়াতাড়ি সরাইতে হবে পানিগুলো। এতদিন পরে বৃষ্টি হয়েছে, মন ভালো হয়েছে, কিন্তু ছাদের এই অবস্থা দেখে মন খারাপ হয়ে গেছে। মানে পুরা ছাদের অবস্থা একেবারে খারাপ, দেখছো পানিতে ভরে গেছে। মানে আমাদের ছাদটা আসলে নিচু তো অনেক, এখানে এই জায়গাটা একটু নিচু, নিচু থাকার কারণে এই জায়গাটাতে আসলে পানি জমে যায়। আর পানি জমে গেলে মানে বিষয়টা খুব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পরে পাকিস্তানে বৃষ্টি হলো, খুব ভালো লাগছে। দেখেন বাইরের ওয়েদারটা দেখেন, বাইরে আকাশে কিন্তু মেঘ এখনো জমে আছে। সো বৃষ্টি হওয়ার পরে অবস্থা দেখেন, আমাদের বাড়িতে পুরো পানি জমে গেছে। এখানে দেখেন অবস্থাটা খুবই খারাপ, মানে পুরো বাড়িতে বৃষ্টি হওয়ার কারণে পানি জমে মানে একেবারে যাচ্ছে তাই কাণ্ড হয়ে দাঁড়িয়েছে। এদিকে আমার দেখা চুলগুলো উঠতেছে, বৃষ্টিতে পুরো নদী হয়ে গেছে বাসা, দেখো পুরো নদী বৃষ্টিতে পাকিস্তানে। মানে ভাবতেছে আমার বাসা নদী হয়ে গেছে অ্যাটলিস্ট। তো আমার বাসায় নদী হয়ে গেছে, তোমাদেরকেও দেখাই যে নদী দেখো কত সুন্দর নদী। আর এই যে বাতাসে আমার চুলগুলো উঠতেছে, মানে এতদিন পরে বৃষ্টি পেয়ে খুব খুশি লাগতেছে। আর এখন হচ্ছে আমাদের ছাদের অবস্থাটা খুব ক্রিটিক্যাল, যেহেতু অনেক পুরনো বাড়ি। আমার কথাটাও কিন্তু বাতাসের কারণে আটকে যাচ্ছে, অনেক পুরনো বাড়ি। এখন যদি এই পানিগুলো না সরানো হয় তাহলে কি হবে এখানে জানো? আর পানিগুলো না সরানো হলে ছাদটা কিন্তু নিচে পড়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো এখন এগুলো তাড়াতাড়ি সরাইতে হবে পানিগুলো। এতদিন পরে বৃষ্টি হয়েছে, মন ভালো হয়েছে, কিন্তু ছাদের এই অবস্থা দেখে মন খারাপ হয়ে গেছে। মানে পুরা ছাদের অবস্থা একেবারে খারাপ, দেখছো পানিতে ভরে গেছে। মানে আমাদের ছাদটা আসলে নিচু তো অনেক, এখানে এই জায়গাটা একটু নিচু, নিচু থাকার কারণে এই জায়গাটাতে আসলে পানি জমে যায়। আর পানি জমে গেলে মানে বিষয়টা খুব খারাপের দিকে চলে যায়, ঠিক আছে? তারপর আজকে ভালো লাগতেছে যে বৃষ্টি হয়েছে, মানে এতদিন পরে যে বৃষ্টি হয়েছে এটাই তো মানে অনেক বড় পাওয়া। পাশে দাঁড়িয়ে মেরি পাশে কোথায় দাঁড়িয়ে মুঝে নাই, হ্যাঁ মারছিস মারছিস। সো এই হচ্ছে কাহিনী, আমার মুরগির কথা বলতেছিলাম। দেখেন পানির অবস্থা, এগুলো এখন আমরা দুজন মিলে সরাবো, মুখে রাখো। এগুলো যখন আমরা সরাবো তারপরে এটা এখানে বাড়িতে ঠিকঠাক হবে, নাহলে এটা ক্রিটিক্যাল অবস্থা, সব দিকে দেন অবস্থা খারাপ। এদিকে তো আসলে এটা একটা ছাদের একটা মানে কি বলে ফেলে দেওয়া এলাকা, তো এই জায়গাটা আসলে আমাদের মানে খুব একটা কাজে লাগে না, এই জন্য এখানে খুব একটা আশাও হয় না। এই জন্য এই জায়গাটা পানি জমে গেছে, এখানে ময়লা টয়লা জমে অবস্থা খারাপ। অবশ্যই এটা ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করার পরে ঠিক হয়ে যাবে। তবে পুরো বাড়িতে এই অবস্থা তা না, মোটামুটি এইখানটাতে এই অবস্থাটা, এখানটা অনেক নিচু। ওইখানে দেখেন ঝাড়ু দেখতে পাচ্ছেন, এই ঝাড়ু দিয়ে ক্লিন করতে হবে, এটা আবার ঝাড়ু দিয়ে ক্লিন করে এটা আবার আগের অবস্থায় আনতে হবে, নাহলে ঝামেলায় পড়ে যাবো আমরা। তো এই হচ্ছে বাড়ির অবস্থা, ভালো একটা ঝামেলা এখন যায় না, ভালো একটা মানে ঝামেলায় পড়ে গেছি এখন। দেখতে পাচ্ছেন, নিয়ে যাও না ছাদ, দেখতে পাচ্ছেন আপনার অবস্থা কত খারাপ। তো পুরো বাড়ির অবস্থাটাই ক্রিটিক্যাল হয়ে গেছে। নিয়ে যাও বাসায় নিয়ে যাও।
দেখতে কোন জায়গা দিয়ে কোলের মধ্যে দিয়ে যায়, ও আমার কোলের মধ্যে দিয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। এই নিচে নামাও, দূর, তোমার কাপড়গুলো মেলায় দাও ক্লিপ দিয়ে, শুকায় যাবে। দেখতে পাচ্ছেন অবস্থা, বাড়ির অবস্থা। আমার এই যে বড়ের সাথে কথা বলতেছিলাম, তো দেখতেই তো পারলেন বন্ধুরা কি অবস্থা না, পানিতে আমাদের অবস্থা খারাপ। একদিকে বৃষ্টি, বৃষ্টির ওয়েদার, মানে একদিকে পানি, পানিতে অবশ্য ভালোই লাগতেছিল, কারণ পানির ওয়েদার দেখেন কত সুন্দর, এখানে মানে মেঘ ডাকতেছে, মানে পুরো মেঘের একটা আচ্ছন্ন হয়ে গেছে আসমানটা পুরো। ওদিকে আরো বৃষ্টি হবে সেই ভাব, মেঘটা অনেক গাঢ় আছে, বাট এখন কেটে গেছে, এখন আর হবে না বৃষ্টি, এখন আর সম্ভাবনা নেই বৃষ্টির। কিন্তু সুন্দর ছিল ব্যাপারটা, সুন্দর ছিল। প্রায় মানে মতলব প্রায় কত ঘন্টা, আধা ঘন্টার মতো বৃষ্টি হয়েছিল। তো আধা ঘন্টার মতো জোরে বৃষ্টি হয়নি, ছিটে ফোটা হয়েছে। তারপরে দেখেন ছিটে ছিটে বৃষ্টিতেই পানি ভরে গেছে এখানে। বাকি অন্য এইসব জায়গাতে মোটামুটি পানি কিন্তু নেই ছাদে, শুধু ওই জায়গাটাতেই পানি আছে, মানে এই জায়গাটাতেই পুরো ওই এক কথায় বলতে গেলে ছাদে পানি। যাই হোক, তো আপনাদের এখানে আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের এখানে বৃষ্টি পানি হয়েছে কিনা জানাই দিবেন। আমরা তো অনেকদিন পরে বৃষ্টি পাইলাম পাকিস্তানে, আমাদের শান্তি এখন মনের মধ্যে অনেক বেশি শান্তি, আমাদের ভাল লাগতেছে। আর আমার বৃষ্টি অনেক ভাল লাগে। তো সবাই ভালো থাকেন, আর কি বলবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।